আগামী পনেরোই ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী যে স্বাস্থ্য প্রকল্প বা স্বাস্থ্য বীমা প্রকল্প নিয়েছেন, সেই স্বাস্থ্য বীমা প্রকল্পের উদ্বোধন করবে। পনেরোই ফেব্রুয়ারি চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। Agartala নেতাজি সুভাষ বিদ্যানিকেতন প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই কর্মসূচি। লোকসভা ভোটের আগে কার্যত রাজ্যের মানুষের মন জিততেই কি এই কর্মসূচি নিল রাজ্য সরকার? এই নিয়েই কিন্তু নানা প্রশ্ন উঠেছে। বিরোধীরাও কিন্তু ইতিমধ্যেই এই প্রকল্পকে স্বাগত জানালেও এই সিদ্ধান্তকে কিন্তু তারা রাজনৈতিক বলে কিন্তু দাবি করছে। এই মুহূর্তে সরাসরি আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি অঙ্কিতার সঙ্গে। অঙ্কিতার থেকে জানবো যে মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্প, সেই প্রকল্পের ডিটেলস। অঙ্কিতা, তুমি শুনতে পাচ্ছ?
একদমই
হ্যাঁ, এবার যদি বিস্তারিত জানাও এই প্রকল্পের অধীনে কি কি রয়েছে, কারা কারা এই প্রকল্পের অধীনে থাকবে এবং কবে কোথায় এই প্রকল্পের উদ্বোধন হচ্ছে।
ঠিক। দেখো নীল, রাজ্য সরকারের একেবারে অন্যতম বা গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, যা ইতিমধ্যেই সারা রাজ্যের প্রায় চার লক্ষ পনেরো হাজার পরিবারকে স্বাস্থ্য বীমার আওতায় আনবে। এবং দেশের যে ছাব্বিশ হাজার হাসপাতাল রয়েছে, সেই ছাব্বিশ হাজার হাসপাতালে বছরে পাঁচ লক্ষ টাকা বীমার সুবিধা পাবে রাজ্যের মানুষ। এছাড়া ত্রিপুরা রাজ্যের যে সাড়ে চার লক্ষ পরিবার রয়েছে এই মুহূর্তে আয়ুষ্মান কার্ডের আওতায়, তারা কিন্তু এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার বাইরে থাকছে। অর্থাৎ যাদের কাছে এই মুহূর্তে আয়ুষ্মান কার্ড রয়েছে তারা কিন্তু চিফ মিনিস্টার যে আরোগ্য যোজনা তা তারা গ্রহণ করতে পারবে না। বিশেষ করে দেখো, এই মুহূর্তে সরকারের লক্ষ্য হচ্ছে রাজ্যের চার লক্ষ পনেরো হাজার পরিবারকে এই সুবিধা প্রদান করা। দেখা গেছে সম্প্রতি মঙ্গলবার সচিবালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন মন্ত্রিসভার। সেই বৈঠকে গ্রহণ করা সিদ্ধান্ত সম্পর্কে বিস্তারিত জানিয়েছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং তিনি বলেছিলেন বক্তব্য রাখতে গিয়ে যে রাজ্যের সত্তর হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মরত কর্মচারীদেরও নয়া এই স্বাস্থ্য বীমার আওতায় রাখা হবে। কিন্তু কর্মচারীরা বছরে ছ হাজার টাকা করে যে মেডিকেল অ্যালায়েন্স পেয়ে থাকে, যদি এই বীমা আওতায় সরকারি কর্মচারীরা আসতে চায় তাহলে কিন্তু তারা সেই মেডিকেল অ্যালায়েন্স গ্রহণ করতে পারবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছিলেন তিনি। অন্যদিকে মন্ত্রী আরো বলেছিলেন যে শুধু সরকারি কর্মচারী নয়, এই সুযোগ গ্রহণ করতে পারবে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীরাও। কিন্তু শ্রম দপ্তরের যে আওতাধীন দশ হাজার শ্রমিক এই বীমার আওতায় রয়েছে, তারা কিন্তু এবার মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আসতে পারবে না।
দেবাশিসদের ওটা তৈরি করতে পারবো।
এতে সরকারের এই মুহূর্তে কত টাকা ব্যয় হবে না, মন্ত্রী জানাচ্ছেন এই মুহূর্তে সরকারের এই গোটা প্রকল্পে ব্যয় হবে একশো চার কোটি টাকা। তিনি আরো বলছেন যে প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদাহরণ রয়েছে, রোগীদের হাসপাতাল থেকে ছাড়া পাবে তারা পনেরো দিনের মধ্যেই সে ওষুধ বিনামূল্যে পাবে। অন্যদিকে যে দেশের ছাব্বিশ হাজার হাসপাতাল রয়েছে, সেই ছাব্বিশ হাজার হাসপাতালেও আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা পাওয়া যায় এবং সে সমস্ত হাসপাতালে এবার এই প্রকল্পেরও সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ এত
একটু থামাবো, একটু থামাবো, তার মানে এই যে মুখ্যমন্ত্রীর যে বা রাজ্যের যে প্রকল্প, সেই প্রকল্প প্রকল্পের আওতায় যে স্বাস্থ্য বীমা, সেই স্বাস্থ্য বীমাতে যদি কেউ আওতায় যদি কেউ চিকিৎসা করে, সেটা কি বহিরাজ্যের হাসপাতালগুলিতে চিকিৎসার সুযোগ পাবে?
একদমই, বহিরাজ্যের বিভিন্ন হাসপাতালে অর্থাৎ পঁচিশ হাজার হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসা পাবে দেশের বা আমরা যদি বলি আমাদের রাজ্যের যারা রোগীরা রয়েছে তারা কিন্তু দেশের ঠিক ছাব্বিশ হাজার হাসপাতালে সেই পরিষেবা গ্রহণ করতে পারবে। আমরা আমি প্রথমেই বলেছিলাম যে দেশের ছাব্বিশ হাজার হাসপাতালে আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা পাওয়া যায়। এবার সেই ছাব্বিশ হাজার হাসপাতালেই পুনরায় এই যে চিফ মিনিস্টার আরোগ্য যোজনা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের সুবিধাভোগীরা এবার তারা সেই হাসপাতাল থেকেও সুবিধে পাবে। আর এই সিদ্ধান্ত কিন্তু বা সেই অনুমোদন কিন্তু এসেছে অর্থ দপ্তর থেকে। অর্থ দপ্তরের এই অনুদান সংশ্লিষ্ট দপ্তরের খুব দ্রুত এই উদ্যোগ নেবে এবং তুমি যা বলছিলে যে খুব দ্রুত পনেরোই পনেরো তারিখ তার উদ্বোধন, অর্থাৎ আয়োজিত সাংবাদিক সম্মেলনে সেদিন দেখা গেছে মন্ত্রী আরো একটি সিদ্ধান্তের কথাও ঘোষণা করেছিলেন, সেটি হচ্ছে যে তাছাড়া
পনেরো তারিখ কি শুধু উদ্বোধন না, পনেরো তারিখ স্বাস্থ্য বীমার কার্ড সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া যাবে, সেই বিষয়ে কি কোনো ডিটেলস পাওয়া গেছে?
দেখো সেদিন কিন্তু চিফ মিনিস্টার যে জন আরোগ্য যোজনা তার সূচনা করা হবে, তারপর বিভিন্ন জায়গায় সার্ভে হবে। আমরা যখন আয়ুষ্মান ভারতের ক্ষেত্রেও দেখেছি প্রথমে সার্ভে হয়েছে, সেখানে দেখা হয়েছে যে ইনকাম সার্টিফিকেট, এছাড়া I card থেকে শুরু করে বিভিন্ন নথিপত্রগুলি কিন্তু প্রথমে যাচাই করা হবে, ইনকাম দেখা হবে, প্রত্যেকটা জিনিসের উপর বেস করেই কিন্তু সেই কার্ড প্রদান করা হয়েছিল, অর্থাৎ আয়ুষ্মান কার্ড। ঠিক এইভাবে চিফ মিনিস্টার আরোগ্য যোজনার সূচনা হবে ঠিকই, কিন্তু সেই জায়গায় বিভিন্ন কাজ থাকবে, সরকারি দপ্তরের সার্ভে থাকবে। সেই সার্ভের পরেই কিন্তু সাধারণ মানুষকে যারাই এই সুবিধায় আসতে পারবে তাদেরকে কার্ড প্রদান করা হবে। মূলত আমরা বলতে পারি যে লোকসভার আগে ইতিমধ্যেই একেবারে তড়িঘড়ি চিফ মিনিস্টার আরোগ্য যোজনা শুরু হতে যাচ্ছে, আর তাকে কেন্দ্র করে কিভাবে সাধারণ মানুষকে খুশি করা যায় তাই হচ্ছে মূল লক্ষ্য এই মুহূর্তে মনে করা হচ্ছে।
হ্যাঁ, এই এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে বিরোধীরা স্বাগত জানালেও তারা এই সিদ্ধান্তকে বলছে যে রাজনৈতিক। মানে কি বিরোধীরা কি এখন সমালোচনা করার জন্যই সমালোচনা করলেন, কি মনে হয়?
দেখো, যেহেতু সামনে ভোট রয়েছে সেক্ষেত্রে এখন কিন্তু বিরোধীদের একটাই উদ্দেশ্য বা একটাই কাজ, তা হচ্ছে শাসক দলের বিভিন্ন কার্যকলাপ বা শাসক দলের বিভিন্ন প্রকল্পকে হাতিয়ার করে তারা সেই সমস্ত জিনিসকে প্রচারে নামা। এই মুহূর্তে বিরোধীরা এই কাজ করেই থাকছেন। যাই হোক, যেহেতু চিফ মিনিস্টার আরোগ্য যোজনা দিয়ে সাধারণ মানুষ সুবিধাভোগী হবে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে রাজনৈতিক বিশ্লেষক বা অন্যান্যরা সেই বিষয়টাকে নিয়ে তেমন কোনো জলঘোলা করবে। যাই হোক, বিরোধীরা এই মুহূর্তে প্রশ্ন তুলছে যে কেন বা একেবারে লোকসভার আগে তড়িঘড়ি এই সিদ্ধান্ত। দেখো, আমি তর্কের খাতিরেও ধরলাম যে লোকসভার আগে তড়িঘড়ি এই প্রকল্পের সূচনা, কিন্তু সূচনা করলে কি হলো, আখিরে তো সাধারণ মানুষেরই লাভ হবে। সাধারণ মানুষের সুবিধা থেকে তারা কোনো বিপদে পড়লে বা কোনো চিকিৎসা করাতে গেলে তারা এই যোজনা থেকে বা এই প্রকল্প থেকে সুবিধা নিতে পারবে। আখিরে কিন্তু জনসাধারণের লাভ হচ্ছে।
একেবারে একেবারে একই। আখেরে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আখেরে এই প্রকল্প চালু হলে কিন্তু লাভবান হবেন রাজ্যের গরিব মানুষ, রাজ্যের সাধারণ মানুষ, এবং চিফ মিনিস্টার যে ফান্ড, সেই ফান্ড থেকেই কিন্তু এই অর্থ কিন্তু আসছে এবং অর্থ রাজ্যের যে অর্থ দপ্তর, সেই অর্থ দপ্তর কিন্তু ইতিমধ্যেই এই প্রকল্পের অনুমতি দিয়ে দিয়েছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি এই প্রকল্পের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের পরে আবার অন্য কোনো বড় খবর নিয়ে আমরা নিশ্চয়ই ফিরে আসবো নিউজ ভ্যানগার্ডের পর্দায়।